জানেন যে বিএনপি দুটো গ্রুপ, মাহমুদ এবং ফেরদৌস দুটো গ্রুপ, তাদেরকে নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত।
এটা দলীয় দলীয় গণ্ডগোল নয়, এটা স্থানীয় আধিপত্যকে বিস্তার করে বিস্তার করার জন্য একটা ঘটনা ঘটেছে এবং
পাতের বেলায় কুপাইছে একে দোকানের ধরে বেলায় ওরা আল্লাহ একে কুপাই মেরে ফেলালো। রাত্রি বাড়ি নিয়ে গেছিলাম, ওর আল্লাহ আমার মামারে বাসায় নিয়ে গেলাম রাত্রি, ওরে মাইজে মামার।
আগুন ধরাইছে যে বাড়িতে, একটু আগুন ধরাইছে নাকি? ধোয়া টোয়া উঠে।
ঘটনা হচ্ছে মূলত হচ্ছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আপনারা জানেন যে বিএনপি দুটো গ্রুপ, মাহমুদ এবং ফেরদৌস দুটো গ্রুপ, তাদেরকে নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। এবং আমরা চেষ্টা করেছি সর্বত্রভাবে যে তাদেরকে ঠান্ডা রাখার জন্য, এবং তারা আশ্বস্ত করেছিল যে তারা কোনো ঝামেলা জড়াবে না। তারপর আসলে সকালবেলায় তারা নিজেদের মধ্যেই ঝামেলা সৃষ্টি করে এবং পুলিশ আসার আগেই তারা আসলে একই পরিবার দুই ভাইকে তারা অতর্কিত আক্রমণ করে নিহত করে।
দুই দুইটা তাজা প্রাণ তারা নিহত হয়েছে এবং অনেকেই আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। এইখানে আমরা যতটা শুনেছি, যতটা অনুভব করেছি, যতটা দেখেছি, খোঁজখবর নিয়েছি, এটা দলীয় দলীয় গণ্ডগোল নয়, এটা স্থানীয় আধিপত্যকে বিস্তার করে বিস্তার করার জন্য একটা ঘটনা ঘটেছে। এবং এই ঘটনায় আমাদের আমাদের সাংগঠনিক সম্পাদক ফেরদৌস রহমানের যেটা জানালো সেটা হচ্ছে যে খান মাহমুদ আলমের নেতৃত্বে আমাদের যুবদলের আহ্বায়ক, থানা আহ্বায়ক খান মাহমুদের নেতৃত্বে আওয়ামী লীগ সন্ত্রাসীদের ঐক্যবদ্ধ করে তাদের সাথে নিয়ে এই খুন মার্ডার, এই অতর্কিত আক্রমণ করে এদেরকে মারাত্মক জখম করেছে এবং এরা খুন হয়েছে।